তো মুআজ্জাজ মুহতারাম সামিনে কিরাম, আমরা যখন দুরূদ পড়ি তখন আমরা খুশি হয়ে দুরূদ পড়ি নাকি দুঃখ পাই? কথা বলেন, আমরা খুশি হই কি হয় না বাপ? আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই ব্যক্তি কৃপণতা ব্যক্তি, ওই ব্যক্তি কাঞ্জুস ব্যক্তি, যার সামনে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নাম নেওয়া হলো আর আমার প্রতি দুরূদ পড়লো না, সেই ব্যক্তি হচ্ছে দুনিয়ার মধ্যে সবচেয়ে কৃপণ ব্যক্তি। মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। কৃপণ ব্যক্তি। এবার আসেন, দুরূদ আমরা যখন পড়ি তো অনেক কাউকে দেখা যায় দুরুদে টিটকারি করে, আল্লাহ মাফ করুক, আস্তাগফিরুল্লাহ পড়ে। কেউ মন চিগড়িয়ে, কেউ মুখকে ব্যঙ্গ করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদ নিয়ে ব্যঙ্গ করে। যেমন আমরা যে দুরূদটা আমাদের প্রচলিত দুরূদ আল্লাহুম্মা সাল্লি আলা, যেটা আমরা সুর সুর দিয়ে পড়ি, অধিকাংশ মানুষকে দেখা যায় ব্যঙ্গ করে আস্তাগফিরুল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ, বলেন না জোরে বলেন নাউজুবিল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদ নিয়ে ব্যঙ্গ করা যাবে? কথা বলেন, ব্যঙ্গ করা যাবে না। আল্লাহর নবী আমাদের দুরূদ শিখিয়ে গিয়েছেন কি জাননি বাপ? যে নবী দো জাহানের বাদশা মুজামুল আওসাতের হাদিস রয়েছে যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথায় তেল কিভাবে লাগাতে হয়, দাড়িতে তেল কিভাবে লাগাতে হয়, যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাড়িতে তেল লাগার পর্যন্ত নিয়ম পর্যন্ত শিখিয়ে দিয়ে গিয়েছেন, সেই নবী মুস্তাফা দুরূদের নিয়ম শিখিয়ে যাননি? কথা বলেন, দুরূদের নিয়ম শিখিয়ে গিয়েছেন কি জাননি? যে নবী দো জাহানের বাদশা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্ত্রীর মুখে যদি স্বামী এক লোকমা খাবার দেয় তাহলে সেই খাবারটা সাদকা হয়ে যায়। স্বামী স্ত্রীতে কিভাবে খাওয়ান দাওয়ান করাতে হয় যে শিক্ষা আমার নবী দিয়ে গিয়েছেন, দুরূদের নিয়ম আমার নবী শিখিয়ে যায়নি? কথা বলেন, শিখিয়ে গিয়েছেন কি জাননি? তাহলে কি আমরা কোনো দুরূদ নিয়ে টিটকারি করব? কোন একটা দুরূদে ইব্রাহিম নামাজে সবচাইতে অতি উত্তম, নামাজে দুরূদে ইব্রাহিম পড়তেই হবে। দুরূদে ইব্রাহিম ব্যতীত অন্য দুরূদ পড়লে নামাজ হবে? কথা বলেন, হবে? হবে না। নামাজে দুরূদে ইব্রাহিম ব্যতীত নামাজ অন্য দুরূদ পড়লে নামাজ হবে না। আসুন আমি আপনাদেরকে দুরূদ শিক্ষা দিয়ে যাই। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনের আয়াত অবতীর্ণ করলেন। মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা আহজাবের 56 নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে ঈমানদারগণ, তার প্রতি দুরূদ ও খুব সালাম প্রেরণ করো।
এই আয়াতের ব্যাখ্যা কি? যেনারা মাদ্রাসার মাওলানা রয়েছেন আপনারা সকলে জানেন মুতলাক কাকে বলে আর মুকাইয়াদ কাকে বলে। বাংলাতে বলা হয় মুতলাক মানে কি? মুতলাক মানে হচ্ছে অনির্দিষ্ট, মুকাইয়াদ মানে হচ্ছে নির্দিষ্ট। মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা নামাজের ভিতরে পুরুষ এবং মহিলার জন্য কোন দরুদ পড়তে হবে মুকাইয়াদ করে দিয়েছেন, আপনার নির্দিষ্ট করে দিয়েছেন। কি দুরুদে ইব্রাহিম? দলিল কি রয়েছে? সহিহ বুখারীর 3370 নম্বর হাদিস, হযরতে কাব বিন উজরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, সাআলনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলাম, ফাকুলনা, আমরা আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাইফা সালাতু আলাইকুম, আপনার প্রতি কেমন করে দুরূদ ও সালাম পড়ব, আহলাল বাইতে এবং আপনার বংশধরের প্রতি কেমন করে দুরূদ পড়ব। ফা ইন্নাল্লাহা কাদ আল্লামনা কাইফা নুসাল্লিমু আলাইকুম, আমরা জেনে গিয়েছি আপনাকে সালাম কিভাবে করতে হয়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুরূদ কেমন করে পড়তে হয় এটা জানি না, নবী আপনি আমাদেরকে শিখিয়ে দেন। আল্লাহর নবী শিখালেন কোথায়? নামাজে। কুলু, তোমরা পড়ো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। নামাজে কি শিক্ষা দিলেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুকাইয়াদ করে দিলেন, নির্দিষ্ট করে দিলেন, নামাজে এই দুরূদটাই পড়তে হবে, এই দুরূদ ব্যতীত অন্য দুরূদ নামাজে পড়লে নামাজ হবে? কথা বলেন না বাপ, নামাজ হবে না। কিন্তু আয়াত রয়েছে মুতলাক, উলামা একরাম জানেন আল মুতলাক ইয়াজরি আলা ইতলাকিহি, মুতলাক আপনি ইতলাক পর জারি রহতা है। অর্থাৎ হচ্ছে মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেই জিনিসকে নির্দিষ্ট করেননি ওয়া নির্দিষ্ট করেছেন, তাকে আপনি আপনার জ্ঞান মোতাবিক, আমার জ্ঞান মোতাবিক তাকে নির্দিষ্ট করতে পারবো না। যেহেতু আল্লাহ এবং আল্লাহর রাসূল সেটাকে অনির্দিষ্ট করেছেন, আমি আপনি সেটাকে নির্দিষ্ট করতে পারবো না। এবার কোন একটা জিনিসকে দিয়ে যদি আমি যুক্তি দিয়ে ইসলাম চালাতে চাই, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়ামান ক্বালা ফিল কোরআনে বিরাইহি, যে ব্যক্তি নিজের জ্ঞান মোতাবিক কোন কথা বলল কোরআনে, ফালিয়াতাবাওয়াউ মাকাদাহু ফিন নার, সেই ব্যক্তি নিজের ঠিকানা জাহান্নামে বানিয়ে নেবে। তাহলে আমাদেরকে ইসলামে নিজের যুক্তি খাটানো যাবে? কথা বলেন না বাপ।
যুক্তি খাটানো যাবে? যাবে না। মাদ্রাসা কিসের জন্য করা হয়েছে? যাতে ওলামায়ে কেরাম আপনাদেরকে কি করে, সাধারণ ব্যক্তিকে কোরআন ও হাদিসের শিক্ষা দিয়ে ইসলামের জ্ঞান দিতে পারে, তাই না? ইসলামের জ্ঞান দিতে পারে। কিন্তু আপনি জেনারেল লাইনে লেখাপড়া করে যদি আলিমের সঙ্গে যদি চ্যালেঞ্জ ছুড়তে যান, তাহলে এটা শিক্ষিত ব্যক্তির পরিচয় নাকি মূর্খ ব্যক্তির পরিচয়? কথা বলেন না বাবা, এটা কি শিক্ষিত ব্যক্তির পরিচয় হতে পারে? আমি যদি কয়েকটা ওষুধের নাম নিয়ে যদি এমবিবিএস কয়েকটা ওষুধের নাম আমি মুখস্থ করলাম আর এমবিবিএস ডাক্তারকে যদি চ্যালেঞ্জ করতে যাই, আমার মূর্খতা হবে কি হবে না? কথা বলেন, মূর্খতা হবে কি হবে না? একজন আলিম মাদ্রাসায় 10 থেকে 12 বছর লেখাপড়া করে দিন শিখলো, আর আপনি তাকে চ্যালেঞ্জ করে বলেন এটা হাদিসে নেই, ওটা হাদিসে নেই, এটা শিক্ষিত ব্যক্তির পরিচয় না মূর্খ ব্যক্তির পরিচয়? কথা বলেন, মূর্খ ব্যক্তির পরিচয় কি পরিচয় নয়? আপনি দেখেন, ইমামে বুখারী রহমাতুল্লাহ তাআলা আলাইহি হাদিস সংকলন করেছেন, ইমামে মুসলিম উলামায়ে কেরাম কিতাব পড়েছেন আহওয়ালুল মুসান্নিফিন, কিতাবের নাম আহওয়ালুল মুসান্নিফিন, যেখানে সমস্ত মুহাদ্দিসিনে কেরাম কেমন করে এত মহান মর্যাদা পেয়েছে, কেমন করে ইসলামকে পেয়েছে, তাদের হিস্টোরি লেখা হয়েছে। ইমামে মুসলিম রহমাতুল্লাহ তাআলা আলাইহি ইমামে সহিহ মুসলিম লেখার পরে হাদিস গবেষণা করতে করতে খেজুর রাখা ছিল, একটা করে খেজুর নিচ্ছেন আর হাদিস গবেষণা করছেন, একটা করে খেজুর নিচ্ছেন আর হাদিস গবেষণা করছেন। হাদিস গবেষণা করতে করতে এতটাই মগ্ন হয়ে গিয়েছিলেন যে ডালি ভরা খেজুর ছিল, সমস্ত খেজুরকে খেয়ে নিয়েছিলেন। পরক্ষণে তিনার ইন্তেকাল হয়ে যায়। মুআজ্জাজ মুহতারাম সামিনে কিরাম রাতের পর রাত্রি জেগে জেগে ইসলামের জ্ঞানকে পেয়েছে। আর আপনি মোবাইলে 4 থেকে 5 MB download করে একটা কিতাব ডাউনলোড করলেন, বাংলা বুখারী ডাউনলোড করলেন, আর আলিমকে তখন প্রশ্ন করলেন, আলিম সারা কি জানে, আমরা এই দেখে বুখারী পড়েছি, এখানে দেওয়া আছে। আচ্ছা বলেন তো সুশিক্ষিত সমাজ ভাইয়েরা আমার, আপনি একটা কবিতা পড়লেন, কবিতা পড়ার পরে তার ব্যাখ্যা বিশ্লেষণ পড়লেন না, সারমর্ম পড়লেন না, আপনি সেটা বুঝতে পারবেন? আমার কথাতে হ্যাঁ হো বলবেন বাপ, বোঝা সম্ভব হবে? একটা বিষয়ে যদি ব্যাখ্যা বিশ্লেষণ না জানা থাকে পরিপূর্ণতা জ্ঞান পাওয়া যাবে? কথা বলেন, পরিপূর্ণতা জ্ঞান পাওয়া যাবে গো? যখন পাবেন না, তাহলে আপনি বুখারী শরীফে শুধু ওই হাদিসের ব্যাখ্যাটা পড়লেন, হাদিসের অনুবাদ পড়লেন, ব্যাখ্যা আপনি জানলেন না, আপনি তখন কি করবেন? আলিমের কি অপারেশন করতে আসবেন? হ্যাঁ, আপনি আলিমের কাছে আসবেন? আপনি তো হাদিসের অনুবাদ করেছেন, ব্যাখ্যা পড়েননি। দেখেন, একটা আয়াত যখন অবতীর্ণ হয়েছে, এমনি অবতীর্ণ হয়ে যায়নি, তার শানে নুজুল রয়েছে। আল্লাহ ওই আয়াতটা কেন অবতীর্ণ করলেন, কোন কারণে করলেন, আছে না নেই? কি কারণে করলেন? ঠিক এইরকম হাদিসের মধ্যে রয়েছে শানে উরুজ। আল্লাহর নবী কখন কোন হাদিস বললেন, কেন সেই কথাটি বললেন, আছে না নেই? ওলামায়ে কেরাম জানেন। আপনি সেই জিনিসটা জানেন না, পড়েননি, দেখেননি, অথচ আপনি অনুবাদ দেখেছেন, এই তো এখানে হাদিস রয়েছে, কখন কোন সময় আল্লাহর নবী বলেছেন। বুখারী শরীফের মধ্যে হাদিস রয়েছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে প্রস্রাব করেছিলেন। আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলছি। এবার আপনি বুখারী শরীফের অনুবাদটা পড়লেন আর আপনি বাড়ির পাশে দাঁড়িয়ে প্রসাব করছেন, ইমাম সাহেব বলছেন যে এই বেয়াদব, দাঁড়িয়ে প্রসাব কেন করছো? আপনি বলছেন তুমি মৌলানা সাহেব হয়েছো, আপনি জানেন না বুখারী শরীফ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে প্রসাব করেছে, এই যে বুখারী শরীফের হাদিস। বুখারী শরীফের দলিল দিয়ে সে বলবে আমি দাঁড়িয়ে প্রসাব করছি, জায়েজ রয়েছে, বুখারী শরীফের হাদিস রয়েছে। তাহলে তার কি কি করা যাবে বলেন? কারণ জানতে হবে না আল্লাহর নবী কিসের জন্য পড়েছেন? আচ্ছা দেখেন, আপনাদের গ্রামে একজন ভাই আমার প্রত্যেকদিন মাঠে পড়তে যায়। ধরেলেন এক ব্যক্তি, একটা ছেলে প্রত্যেকদিন মাঠে পড়তে যাচ্ছে, আর সে যখন মাধ্যমিক দিয়েছে তখন হাই র্যাঙ্কে এসেছে। এবার গ্রামের কিছু ভাই বলছে যে আরে এমনি সে পাস হয়নি, সে প্রতিদিন মাঠে পড়তে যাচ্ছিল ওই জন্য হয়েছে। এবার প্রত্যেকটা গ্রামের ছেলে কিন্তু মাঠে পড়তে গিয়েছে। আচ্ছা কারণ জানতে হবে না যে ছেলেটা কিসের জন্য মাঠে পড়ছে? তাকে জিজ্ঞাসা করা হলো, পরক্ষণে বলছে যে আমি গরিব ভাই, আমার বাড়ি অনেক ছাগল রয়েছে, তো আমি এই জন্য মাঠে পড়ি যে আমার ছাগলও চড়ানো হয় আবার পড়াও হয়। তো তাই বলে কি হাই র্যাঙ্ক করেছে এই জন্য? কথা বুঝতে পারলেন আমার? তো আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কারণ বশত সেখানে দাঁড়িয়ে প্রসাব করেছিলেন। এবার আপনি বাড়িতে আসলেন আর সদা সর্বদা যদি দাঁড়িয়ে প্রসাব করেন তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা হলো নাকি অপমান করা হলো? কথা বলেন, অপমান করা হলো। আর আমি পূর্বেই বলেছি আল্লাহর নবী আমাদেরকে এসেছেন আমাদের দ্বীন শিখানোর জন্য। কিসের জন্য? দ্বীন শেখানোর জন্য। যদি এই ঘটনা না হতো, আপনি এমন জায়গায় প্রবেশ করেছেন যেখানে দাঁড়িয়ে প্রসাব করলে হয়তো পেশাবের ছিটা আপনার কাপড়ে এসে পড়বে না, বসে যদি আপনি পেশাব করেন আপনার পেশাবের ছিটা আপনার কাছে এসে পড়বে। এই সমাতে ফতোয়া রয়েছে আপনি দাঁড়িয়ে পেশাব করেন। কথা বুঝতে পারছেন বাপ? দাঁড়িয়ে পেশাব করেন তো কারণ ক্ষেত্রে সদা সর্বদা নয়, বুঝতে পারছেন বাপ? সদা সর্বদা নয়। কি করে? কারণ ক্ষেত্রে এই হাদিসকে নিয়ে এক আহলে কোরআন, শুধু কোরআন মানে কি করে, শুধু কোরআন মানে হাদিস মানে না, সে হাদিসের প্রতি আঙুল তোলার জন্য এই হাদিস পেশ করেছে, নাউজুবিল্লাহি মিন যালিক। পরক্ষণে যখন একজন আলিমের সঙ্গে ডিভাইড হলো তখন সে বলছে এটা আমার দোষ না, যে অনুবাদ করেছে তার দোষ। তাকে উত্তর দেওয়া হলো তার দোষ না, তোর বুঝার দোষ। কেন তোকে ওটা জানার প্রয়োজন ছিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন এই কাজটি করেছেন।
জানার দরকার আছে না নেই? আর এই ব্যাখ্যা বিশ্লেষণ জানার জন্য ওলামায়ে কেরাম আপনার মাদ্রাসাতে বসে রয়েছেন আপনাকে শেখানোর জন্য। আর আপনি বলবেন যে আমি সব বসে বসে এখানে সব হাসিল করে নেব, এটা কোনো সম্ভব হবে না। কেন? যে এমনও ব্যাখ্যা রয়েছে যেটা উর্দু অনুবাদ হয়নি, বাংলা তো দূরের কথা। মুআজ্জাজ মুহতারাম সামিনে কেরাম, তো আসুন আমরা একটা দুরূদকে কায়েদ করে নিব না। আসুন ইমামে সাখাবী রাহমাতুল্লাহি তাআলা আলাইহি আল কাউলুল বাদি, কি বাব? আল কাউলুল বাদি, আল কাউলুল বাদির 153 পৃষ্ঠার মধ্যে তিনি লিপিবদ্ধ করেছেন, জাহাবাল জুমহুর ইলাল ইজতিজাই বিকুল্লি লাফজিন আদ্দাল মুরাদা মিনাস সালাতি আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলছেন জুমহুর উলামা ইকরামের অবস্থান হলো দুরুদে পাকের ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দুরুদের অর্থ বোঝানোর জন্য যে কোনো বাক্যই যথেষ্ট। মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। দুরুদের অর্থ বোঝানোর জন্য যে কোনো বাক্য যথেষ্ট রয়েছে, যদি সে বাক্যগুলোতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মর্যাদা বোঝানো হয়। মহব্বতে বলে না সুবহানাল্লাহ। এর ব্যাখ্যা করতে গিয়ে দেওবন্দি ঘরানার বিখ্যাত মাওলানা মুফতি আজম পাকিস্তান মুফতি মোহাম্মদ শফি সাহেব তার একটি কিতাব মারিফুল কোরআনের 7 নম্বর খণ্ড 223 পৃষ্ঠার মধ্যে লিপিবদ্ধ করছেন, सलात व सलाम की हुक्म की तामिल हर उस जगह से हो सकती है जिसमें सलात व सलाम के अल्फाज हो, और ये भी जरूरी नहीं कि वो अल्फाज हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम से बेऐन ही मनकुल हो, बल्कि जिस इबारत से भी सलात व सलाम के अल्फाज अदा किए जाए उस हुक्म की तामिल और दरूद शरीफ का सवाब हासिल हो जाता है। मोहब्बत বলেন সুবহানাল্লাহ। যে কোনো শব্দ দিয়ে যদি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ ও সালাম পাঠ করা হয় তাহলে কি করা হবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়ার সওয়াব আপনি পেয়ে যাবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু দুরূদে ইব্রাহিম আমাদেরকে শিক্ষা দেননি, দুরূদে ইব্রাহিম ব্যতীত আরো দুরূদের শিক্ষা আল্লাহর নবী আমাদেরকে দিয়েছেন। যেমন সুনানে নাসাইর 1291 নম্বর হাদিসের মধ্যে লিপিবদ্ধ, আন মুসা ইবনে তালহা ক্বালা সালতু যায়েদ ইবনে খারিজা ক্বালা আনা সালতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খারেজা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, আমি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, ওয়াকাল তিনি বললেন সাল্লু আলাইয়া ওয়াস্তিহাদু ফি দুআ। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন তোমরা দুরূদ পড়ো আমার উপরে আর বেশি বেশি করে সেটা দুআতে চেষ্টা করো, ওয়া কুলু আর তোমরা পড়ো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। এতটুকুই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তে বলেন। মুআজ্জাজ মুহতারাম সামিনে কিরাম, অনেকে যে আমাদেরকে অপবাদ দিয়ে থাকে বাবার দুরূদ পড়ানো যাবে না। আরে ভাই, আপনি এই কথা বলে শুধু আমাদেরকে টার্গেট করে কথা বললে শুধু আপনি ভাবছেন যে আমি মহান কাজ করলাম, না, আপনাকে জবাবদিহি কি করতে হবে? কিয়ামতের মাঠে দিতে হবে। কেন? আমরা অনেক মুহাদ্দিসিনে কেরামের কাছ থেকে দেখেছি, মুহাদ্দিসিনে কেরাম নিজে বানিয়ে দুরূদ পড়েছেন। আপনি কি তাদেরকে বলবেন যে তারা এই দুরূদ পড়ার জন্য জাহান্নামে গিয়েছে? নাউজুবিল্লাহ। বলবেন? পারবেন কেউ বলতে? কেউ বলতে পারবে গো ভাই? কেউ বলতে পারবে না। কারণ আমরা হাদিস কার কাছ থেকে পেয়েছি বাপ? ওলামায়ে কেরাম বসে রয়েছেন। মুহাদ্দিসিনে কেরাম যদি নিজের কিতাবে যদি হাদিসগুলো সংকলন না করতেন তাহলে কি আমরা হাদিসগুলো পেতাম? কথা বলেন, পেতাম? পেতাম না। তাদের হাদিস পড়ে পড়ে আমরা কি করেছি? তাদের হাদিস পড়ে আমরা কি পেয়েছি? দুরূদ পেয়েছি। তাদের হাদিস যখন পড়ে আমরা দুরূদ পেয়েছি, তাদের হাদিস তাদের কিতাবগুলো পড়ে আমরা দ্বীন পেয়েছি, ইসলাম পেয়েছি। তাহলে আমাদেরকে কথা বললে চলবে? কথা বলেন, চলবে গো? ইমামে মুসলিম রাহমাতুল্লাহ তাআলা আলাইহি একটি দুরূদ লিখেছে, যে দুরূদটা সিহাসের তার কোনো হাদিসের মধ্যে নেই যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরূদটা পড়তে বলেছেন, পৃথিবীর কোনো হাদিসের মধ্যে নেই। কোনো মাওলানা, সব মাওলানা বলবে যে এটা দুরূদ হাদিসের মধ্যে নেই। তিনি দুরূদ কি লিখেছেন? ইমামে মুসলিম রাহমাতুল্লাহ তাআলা আলাইহি তার সহিহ মুসলিমের মুকদ্দমায় দুরূদ লিখেছেন কি এইভাবে, সহিহ মুসলিমের 19 নম্বর পৃষ্ঠার মধ্যে, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন খাতিমিল আম্বিয়া খাতিমিন নবিয়িনা ওয়া আলা জামিল আম্বিয়া ওয়াল মুরসালিন। ওলামায়ে কেরাম কেউ দ্বিমত পোষণ করতে পারবে না। যারা মুসলিম শরীফের মুকদ্দমা পড়েছে তারা সবাই অবগত রয়েছে ইমামে মুসলিম রাহমাতুল্লাহ আলাইহি এই দুরূদটা লিপিবদ্ধ করেছেন, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা দেওয়া দুরূদ এটা না। তাহলে পড়লে কি হবে? সওয়াব হবে। যেমন ইমাম ইবনে তাইমিয়ার একটি বিখ্যাত দুরূদ, কি উনি দুরূদ লিখেছেন? তার একটি কিতাব আল আকিদাতুল ওয়াসিয়া, আল আকিদাতুল ওয়াসিতিয়া, আপনার 17 নম্বর পৃষ্ঠার মধ্যে তিনি বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া মান তাবিয়াহুম বিইহসানি।